আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়।
সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে মহালয়া, দেবীপক্ষের শুরু। আজকে যাব একটু তর্পণ করতে। তোমার সকাল সকাল তর্পণ করতে না গেলে না তোমার দেরি হয়ে যাবে, ভিড় হবে, ঠাকুরমশাইও পাওয়া যায় না। তাই এখন ব্রাশ করব, তারপরে যাব তর্পণ করতে।
দেখো মনে করে কাগজটা আনিস।
তর্পণ করে বাড়ি চলে এসেছি। কোন মন্দির থেকে প্রতি বছরই খিচুড়ি দেয়, এই যে খিচুড়ি দিয়েছে, এবার এটা খাবো। এই খিচুড়িটা প্রতি বছর দেয় আর টেস্টও ভীষণ ভালো হয় খিচুড়িটা। মোটামুটি ভালোভাবেই তর্পণটা দিয়েছি। আবার পরের বছর।
তর্পণ করে এসে এবার রান্না বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি আর কি, দিচ্ছি না, ঘুগনি বসিয়েছি, ওদিকে আমুদি মাছ আর এদিকে রুটি করবো, তার জন্য আটা মাখা হয়ে গেছে। আজকে অনেক কাজ রয়েছে সারাদিন, যত তাড়াতাড়ি করা যায় ততটাই ভালো, কারণ ছেলেকে এবার পড়াতেও বসাতে হবে। আমুদি মাছ হলে এরপরে ঝোল ঝোল বসিয়ে দেবো, আমুদি মাছের পাতলা ঝোল করবো আজকে। সকালের টিফিন রেডি, রুটি আর ঘুগনি, আর এখানে কলা রেখেছি, এটা ঋষির আর এটা আমার। আজকে সকালবেলা উঠেছি তো, সারাদিন অনেক কাজ আছে। আমি আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করো। খুব তাড়াতাড়ি করে ঘুগনি করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছে।